কাছের ওখানে বসো না। তোমার নামটা তো আমি জানি না। আচ্ছা দাঁড়াও, আমি তোমার এখানে দাঁড়াই না, কথা বলি না এখানে।
আপনি ওকে চিনেন? অনেক বিখ্যাত তো ইতরাত আর কি, অনেক ফেমাস তো ব্লগার না, ফেমাস তো নাম্বার ওয়ান এখন ছিল।
আচ্ছা ব্লগার, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি অত বেশি।
দুপুরের ব্যস্ত শহর, হকারের ডাক, গাড়ির শব্দ, তবু প্রকৃতির কোলে দাঁড়িয়ে থাকা বড় বড় গাছেরা এক প্রকার শান্তির গান গেয়ে যায়। আজকের যাত্রাটা শুধু ভ্রমণ নয়, নতুন পুরাতন এই জায়গাগুলোকে এক নতুন আয়োজনে উদ্বোধন করা। আর আমাদের সঙ্গী হচ্ছে স্পেশালি এক ক্ষুদে ট্রাভেলার, যে হাসিতে খুনসুটিতে পুরো জায়গাকে উৎসবে পরিণত করেছে। স্পেশাল একটি বোনাস। আসসালামু আলাইকুম, বাংলাদেশের লাইফস্টাইল ব্লগস থেকে সবাইকে স্বাগত হন, শুভেচ্ছা। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। একদিন এক ভ্রমণ, অগণিত স্মৃতি নিয়ে সাজানো। চলুন শুরু করা যাক আজকের গল্পটি। চারদিকে প্রকৃতির চেয়ে সাউন্ডটা অসাধারণ। তখন কিন্তু বেলা বারোটা। চারদিকে শহরের ভিড়, হকারের ডাক, চারপাশে নানান গুঞ্জন।
চলো না, তুমি না বললো বললা পাহাড়ে, পাহাড়ে যাই,
এরই মাঝে চলছে আমরা কোনো এক অজানা গন্তব্যে। এটা কিন্তু আমাদের আসল উদ্দেশ্য ছিল না, ছিল অন্যটা। কিন্তু পথের এই আয়োজন দেখে আমরা একেবারেই মুগ্ধ, স্পেশালি আমার সাথে ওই ক্ষুদে ট্রাভেলার।
চলো না, চলো না, চলো। আজকে তোমার সাথে আমার ব্লগ হবে, তোমার সাথে আজকে আমার ব্লগ। আমি বলবো যে কি নাম, যে তোমার নামটা কি, নাম বলো না। দাঁড়াও, দিকে না, দিকে না, সামনে দিয়ে যাই না আমরা। এ তোমার নাম কি, তোমার নাম কি বলো না। হ্যাঁ বলো না, তাহলে আমি বলবো যে এটা হচ্ছে ওর ব্লগ। সিঁদুর ডরাইলে ভূত, এই ডরাইলে ভূত বলো তুমি। আচ্ছা হাইকিং করতেছো, হাইকিং এর সব না, এটা ড্রেন। হ্যালো, ওখানে ওখানে যাও না, ওখানে যাও না, ওই জায়গাটাতে যাও, ওই যে ওই যে গাছের ওখানে যাও, ও ওখানে যাই, একটু গাছের ওখানে বসো না।
তোমার নামটা তো আমি জানি না,
বললাম না।
বলো না। বসো। কাজী আনাফ, ভালো মতো বলো না, নাম না বললে কেমন বুঝবো? আহনাফ সাদওয়ান, ও তাজওয়ার, হ্যালো। চলো আমরা আরেকটা ট্রেকিং এ যাই, আরেকটা জায়গায় যাই আমরা একটু হেঁটে।
একটা জায়গায় আছে দোকান, ছাগল আছে।
কোনখানে? দূর সিঁদুর কই? সিঁদুর কই? সিঁদুর কই? আল্লাহ, চলো চলো।
প্রকৃতির কোলে দাঁড়িয়ে থাকা এই বড় বড় গাছ আর এই ক্ষুদ্র ট্রাভেলারের খুনসুটি কথায় একেবারে পথটাকে করেছে আলোড়িত। চলুন সামনে আরো অনেক গল্প।
नहीं होगी मुझसे नहीं होगी।
মুসলিম নেই হোগা।
এমনি নামবো আমি।
না, নামতে হবে না, কুকুরটা কাজ করুক, কুকুরটা কাজ করুক, কুকুরের। চলো চলো চলো। দেখছো মেয়ে মহিলা মানুষ সাইকেল চালাচ্ছে, মোটর সাইকেল চালাচ্ছে। ওই যে বলবা আমাদেরকে একটু চালান। আন্টি ডাকো না, ডাকো না।
ওই চালান।
আঞ্জুমান, আমি বেরিয়ে নিয়ে চলে যেতাম, বেরিয়ে নিয়ে চলে যেতাম। এবার কোন দিকে যাব বলো? এ কোন দিকে যাব? এদিকে যাবা না?
আমি ওরই ডিরেকশনে যাচ্ছি, যেহেতু আমাদের গেস্ট আসতে আসতে প্রায় একটা, আর যেখানে আমরা মিট করব সেখানে যেহেতু আজকে নতুন একটা উদ্বোধন হচ্ছে, সে উদ্বোধনেও একটাই।
তোমার আমার ছবি তুলতে যাচ্ছে না,
এই ফাঁকে আমরা এই জার্নিটা করেছিলাম।
গরম লাগতেছে। হ্যাঁ, বারোটা বের হয়ে যাবো। কোথায় যাবো আর? জন্য এই জায়গাগুলো
আগে আসছে না।
আগে আসছো? কার সাথে?
আব্বু আব্বু আর আম্মু
হ্যাঁ, ওরে আব্বু আর আম্মু আগে হতেই সুজে, আব্বু আর আম্মুর সাথে আসছে আগে।
ওদিক দিয়ে গেলে একটা গেস্ট হাউস আছে, ওদিক দিয়ে গেলে একটা গেস্ট হাউস।
হ্যাঁ, গেস্ট হাউস আছে তো? গেস্ট হাউস ওখানে কারা থাকে? গেস্ট হাউসে কারা থাকে?
রেলওয়ে ইয়ে আছে না, রেলওয়ে ইয়ে আছে না, রেলওয়ে ট্র্যাকে ওখানে যারা ইয়া চালায়
কে আছে? হুম, ও আচ্ছা, আনবো না, নিবো না। চলো আমরা তাহলে চলে যাই। আমরা চলে যাব, যাব না?
না।
আর পথ আছে? কোন পথ?
আস্তে আস্তে,
যেহেতু প্রায় বারোটা বেজে আসছে আর গেস্ট আসার বারোটা বলছি প্রায় একটা, তখন গেস্টের জন্য আমরা খুব তাড়াহুড়া করে জায়গাটা থেকে চলে যেতে হয়েছে সে গন্তব্যস্থলে।
এই এগুলোর দরকার আছে।
সেখানেও কেমন আয়োজন সেটা আসলে আমার এখনো জানা নেই, যেহেতু এটা একটা পুরনো জায়গা নতুন করে দেখা।
আল্লাহ আমার ব্যাগ তোমার হাতে
আয় আঙ্কেল যাইতে পারবো।
বলতেছে ওই আঙ্কেল যাইতে পারবো, চলো না আমরা একটু ঘুরে আসবো। ও সর্বসাধারণে প্রবেশ নিষেধ, সর্বসাধারণে প্রবেশ নিষেধ, সর্বসাধারণে প্রবেশ নিষেধ, ওনারা যাইতে দিবে না। চলো না একটু উঠি না, একটু উঠবো।
আমরা কি সর্বসাধারণ?
হ্যাঁ
অবশেষে আমরা রওনা দিয়ে দিলাম সেই গন্তব্যস্থলে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু ঢুকতে পারবো না? ঢুকাও যাবে না? কয় মিনিট আছে? আচ্ছা এখানে দাঁড়াই না, আমরা বেরোতে পারবো না, একটু ঢুকাতে ব্যবস্থা করো না। ওয়াও, আচ্ছা দাঁড়াও, আঞ্জুমান এখানে দাঁড়াই না, কথা বলি না এখানে। চা খাবে? দিবে না? কি কারণে? এসি বন্ধ না?
হুম, গরম লাগতেছে, ওদিকে আবার ঠান্ডা।
নাইস করছে জিনিসটা।
এবার ব্লক করা বন্ধ করেন।
না না, এটা তো ব্লক করতেই হবে।
শুরুতে বিষয়টা এমন ছিল যে ওনাদের উদ্বোধন এখনো হয়নি, সেজন্য ওনারা গুছাচ্ছিলেন। আমরাই প্রথম এক কাস্টমার ছিলাম। তো পরে দিয়ে এখানকার ওনার যিনি, ওনাকে বলাতে উনি কিন্তু আমাদের ঢোকার পারমিশন দিয়েছেন। এটা আমার অনেক বড় একটা বিষয় লেগেছে এবং সেজন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা ভেতরের রুমে বসে এই জিনিসগুলো দেখছি। এটা আগেও দেখেছিলাম, কিন্তু তার চাইতে এবারের লেখাগুলো ছিল আরও বেশি। তো আপনারা যারা এখানে আসবেন, খাবারের জন্য অপেক্ষা করবেন, তারা এগুলো পড়তে পড়তে খুব আনন্দ পাবেন, নস্টালজিয়ায় ভুগবেন। এই যে আমাদের ক্ষুদে ট্রাভেলার।
গেস্ট যখন
আমার কিছু বন্ধু আছে, ভালো মন্দ পাঁচমিশালি, কিছুটা খামখেয়ালি। দারুণ কথাগুলো, তাই না? শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, রাস্তা জুড়ে কেবল কৃষ্ণচূড়ার কোলাহল। আমি খুব মানে সময় পাচ্ছিলাম না, কিন্তু পড়তে বেশ লাগছিল। সব রুমকেই খুব দারুণভাবে আবার নতুন করে ডেকোর করা হয়েছে, সবকিছু নতুন নতুন লাগছে। স্পেশালি লেখাগুলো হয়তো তোমারই জন্য, যেমন এখনো হাত ধরা বাকি, এ দুটো লাইনে কিন্তু অনেক কিছু। আর আমার তো কালার পছন্দই, এখান থেকে বসে আমি এই কালারগুলোকে এত বেশি এনজয় করছিলাম, দারুণ। এখানে যে রিক্সার পেছনের ব্যানার যেগুলো ছিল, উনিরা ওনারা এই জায়গাটাকে এখানে ইউজ করেছেন। সবচেয়ে বেশি ভালো লেগেছে চেয়ারগুলোকে ভীষণ কালারেবল করেছেন। তো এখানে ওনার বসে আছেন, এখনো উদ্বোধন কিন্তু হয়নি। এই ফাঁকে আমি আসলে ওনাদের জায়গাটিকে ঘুরে ঘুরে দেখছিলাম।
Yaram ne kanar ne kabuk bağlar, giden unutur, kalan hep yanar. Kaçsam kaçamam, her yerde kokun var. Sensiz uyandım kaçıncı günüm, aynada gördüğüm yorgun yüzüm bana hiç.
ইদানিং ব্যস্ততার কারণে ব্লগগুলো আমার খুব সময় মতো এডিটিং করা হয় না, এই ব্লগটিও ঠিক তেমনই। আর পেজে তৎক্ষণাৎ ব্লগ এডিটিং করে দেওয়াটাও খুব একটা পসিবল হয় না। ওনারা অনেক স্বাচ্ছন্দ্যে কাজ করার সুযোগ দিয়েছিলেন, কিন্তু আমি আসলে অতটা দৌড়ঝাঁপ করে নেওয়ার সুযোগ পাইনি। তারপরও যতটুকু হয়েছে, টেনশন ছিল গেস্ট আসবে, গেস্টকে আমি শুরুতে এন্টারটেইন করব, সেটা আর হয়নি, যেহেতু একটু শাই ফিল করছিলাম, ওনাদের উদ্বোধন হয়নি। তো যাই হোক, আমার গেস্ট কিন্তু চলেই এসেছে। এখন আপনাদের সাথে পরিচয় করাবো আমার গেস্টকে, সাথে এই পুরো রেস্টুরেন্টকে।
নাম ছিল তার গুলবাহার, নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার। বাকের আলীর আদরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লা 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 লা।
আপনাদের কি পেজ আছে?
পেজ পেজ না, হ্যাঁ পেজ আছে,
নাই।
হ্যাঁ পেজ আছে। এই দেখাটা আসলে ভালোই হতো না?
মাঝে মধ্যে এরকম দেখা হয়ে আমি আপনার ব্লগ দেখে একদিন আপনাকে কমেন্ট করছিলাম যে আমরা একদিন দেখা করবো চট্টগ্রামে।
না, আমি চিন্তাও করিনি দেখা করে। এই জাহিদের সাথে মোটামুটি একবার দেখা হয়েছিল আমাদের, মানে ফটিকছড়ি ফটিকছড়ি চা বাগানে আমাদের একবার দেখা হয়েছিল।
আমার আমার সাথে আমার সাথে কারোর সাথে হয় না।
যাই হোক,
আমি ওনাদের ওখানে গেছিলাম, কিন্তু এখন কোনো কিছুতেই ইয়ে হবে না। এই যে তিন মাস
কয় মাস কয় মাস? মা, তুমি তিন মাসে বীর চট্টলায় চলে আসছো? হ্যাঁ, তুমি তিন মাসে বীর চট্টলায়?
ওপেনিং দেখতে এসেছি।
হ্যালো, তুমি তিন মাসে বীর চট্টলায়? কি খাবে আজকে? কি খাবে? দেখি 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 দেখি।
দেখো তো, হ্যাঁ
হ্যাঁ, ডাল দিয়ে ভাত খাবে?
ওর যা খাবার আগে খেয়ে নিছে।
এই তো।
কে
নাম কি? নাম কি?
ইলাম।
বীর চট্টলার প্রথম ছোট ক্যান্ডিডেট।
তাকা তাকা তাকা। ও বলতে চাচ্ছে যে ও আজকে
উদ্বোধন শেষ হয়ে গেছে, কিন্তু মানুষজনের এত র্যাশ ছিল এখানে, খাবার দাবার দিতেই কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছিলেন। আর একটা বিষয় ছিল, যেহেতু প্রথম দিন, তো এখানে খাবার সবাইকে সার্ভ করতে একটু সময় লাগবেই, এটা জানা কথা। আর আমরা যারা এসেছি তারা আসলে কর্মক্ষেত্র থেকে আসাতে আমাদের একটু খিদেও লেগেছে। কিন্তু সবচেয়ে যেটা মজার বিষয়, আপনি অন্য জায়গায় গেলে এই আইটেমগুলো খুব একটা কি মজা পাবেন না। আমি যখনই এসেছি এখানে, এই আইটেমগুলো আমার সবচেয়ে বেশি ফেভারিট ছিল। ওনাদের অন্যান্য আইটেমগুলো বেশ মজার। তো আমরা প্রথমে বিরিয়ানি অর্ডার করেছিলাম। রেস্টুরেন্টে গেলে একটা জিনিস দেখতে হয়, পাশের জন কি খাচ্ছে সেটা দেখে কিন্তু অর্ডারটা দিতে হয়। আচ্ছা যাই হোক, এখানে টিভি সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, তো ওই পিচ্চিটা কিন্তু টিভি সাক্ষাৎকার দিচ্ছে। ওয়াও, সে আজকে পুরোই সেলিব্রিটি। অবশেষে সবাই আমরা খাবারের দিকে মনোযোগ। আমি নিয়েছিলাম সাদা ভাত আর ভর্তা। মানে শুটকি ভর্তাটা আপনি অন্য জায়গায় তেমন একটা টেস্ট পাবেন না, এখানে কিন্তু এত মজা লেগেছে। আমার যে গেস্ট ছিল ও খুব মজা করে খেয়েছে, এটাই আমার অনেক ভালো লেগেছে। যে এখানে মুরগি ছিল তিন প্লেট, কিন্তু আমরা আসলে একটা প্লেট শুধু মুরগি খেয়েছে মনে হয়, গেস্টই খেয়েছে, আমরা অন্যরা এগুলো টাচই করিনি, কারণ ভর্তাটা এত আনন্দের ছিল, এত মজার ছিল। ওনাদের পেছনের সেকশনটাও বেশ সুন্দর। এখানে আসলে শীতকালে বোধহয় বেশি জমবে, গরমকালে হয়তো এখানে ফ্যান লাগবেই। তো ওনাদের এই অ্যারেঞ্জমেন্টটা আমাদের পিচ্চিটা বেশ এনজয় করেছে।
এবার তুমি আমাদের ছবিটা তুলো না,
ওর কাছে ওই যে মাছগুলো, ওগুলো দেখতেই তার খুব আনন্দ লাগছিল।
তোমাকে আমি দেখাবো। তুলো না ছবিটা, দেখছো মাছগুলো দেখা যাচ্ছে?
ও চেষ্টা করছিল যে ওগুলো হাত দিবে কি দিবে না।
হুম, ধরা যাবে তো।
ওই যে একটা মাছ, কয়টা মাছ আছে এখানে? কয়টা মাছ আছে? কয়টা মাছ আছে?
দেখো তো চারটা পাঁচটা, একটা পিচি আছে, একটা পিচি আছে দেখো, এই যে এই যে এই যে এখানে একটা পিচি, না দুইটা, দুইটা পিচি, একটা গ্রিন কালার আছে।
তুলে ফেলো, তুলে ফেলো ছবি। ওই যে হচ্ছে একটা পিচ্চি আছে। আমরা দাও, দাঁড়াও,
এই স্পেসের কালার কম্বিনেশন এবং অ্যারেঞ্জমেন্টটা আমার বেশ লেগেছে।
তাকাও, পড়ে যাবে আবার, দেখিও। ওকে ওকে, তারপর নেমে আসো। আরে তুমি বলতে পারবে না তো, নামো না। এই নামাই দাও তো নাসরিন, নামাই দাও তো। এবার আমাদের ছবি তুলো। এই জায়গায় তিনটা ছবি তিন জায়গা থেকে তুলে দিতে পারো না, দেখো তো। এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
ও যেমন একজন ক্ষুদে ট্রাভেলার, তেমনি খুব ভালো ফটোগ্রাফার। আমি খুব অবাক হয়েছি যে আমার প্রতিটা ছবি তুলেছে ও। ওর গার্ডিয়ান কিন্তু সাথে এসেছে। ওর গার্ডিয়ান আসলে চুপচাপ ছিল, বাচ্চার অবস্থা দেখতেছে। তো আমার সাথে তার এনজয়মেন্টটা এত দারুণ জমেছিল।
Yaram ne kanar ne kabuk bağlar, giden unutur, kalan hep yanar. Kaçsam kaçamam, her yerde kokun var.
উফ, উফ। এই ধরো পুডিংটা খাও, তুমি যেটা ইচ্ছে সেটা খাও।
আপনি ওকে চিনেন? অনেক বিখ্যাত তো ইতরাত আর কি, অনেক ফেমাস তো ব্লগার না, ফেমাস তো নাম্বার ওয়ান এখন ছিল।
আচ্ছা, ব্লগার, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি অত বেশি করি না, হালকা পাতলা আর কি।
ওনারও পেজ আছে। আপনার নাম
Bangladeshi lifestyle blog, Bangladeshi lifestyle blog.
হ্যাঁ, Bangladeshi lifestyle blog.
আর এমনি পেজ হচ্ছে পাপিয়া মুর্শিদা। ওকে, বের হয়ে গেছে, বের হয়ে গেছে।
পাক্কা আড়াই ঘন্টা এখানে স্পেন্ড করার পর আমরা বেরিয়ে পড়ছি, কারণ এই জায়গাটা চারপাশে এতটা মনোরঞ্জনের, আপনার ভালোই লাগবে। এখন বাইরে কিন্তু আরো ধামাকা অপেক্ষা করছে।
এই আসো আসো, ছবি তুলো না।
কত?
মোর্শেদা আপা,
সমুচা কত করে?
সব পনেরো টাকা, এখানে যা নিবে।
আচ্ছা ভাইয়া, ছয়টা সমুচা দেন, ছয়টা ছয়টা সমুচা বাসার জন্য নিয়ে যায়। ছয়টা সমুচা, ছয়টা এটা কি কি জিনিস?
আচ্ছা, স্প্রিং রোল কিসে? ভেজিটেবল না চিকেন?
ছয়টা সমুচা, ছয়টা চিকেন রোল দেন। হুম, ওদের এই কর্নারটা, এই জায়গাটা আমার ভালো লাগছে, এন্ট্রান্স this is two ভালো হয়েছে। তারপর যেমন এই জিনিসটা, এই জিনিসটা ভালো হয়েছে, এই জিনিসটা ভালো হয়েছে।
ফারহানা, এই জায়গাটা তো, এই জায়গাটা।
Let's go. আমার ব্যাগ ওখানে।
সবচেয়ে যেটা বেশি ভাল লেগেছে, আমার গেস্টের জায়গাটা ভীষণ পছন্দ হয়েছে। ও অনেক দূর থেকে এসেছে, তো ওর এই আশাটা যে সার্থক হলো সেটা আমার ভাল লেগেছে এবং জায়গাটিকে পছন্দ করার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভাইজান, সমুচার রোলটা দিয়ে দেন আমার,
এইটা।
একটু আলাদা প্যাকেটে দেন। প্যাকেট নিয়ে আসতে যাক সবাই, তুমি চা খাবা?
এখানে দেখা হয়ে যায় অনেকের সাথে। এই যে স্টুডেন্ট মেডিকেল পাশ করে বেরোলো মাত্র, এই যে আমার গেস্ট, আশেপাশে যারা আছে সব মিলে জায়গাটিকে অসম্ভব ভালো লেগেছে। আপনারা যারা যাননি তারা ঘুরে আসতে পারেন, গেট টুগেদার করতে পারেন, অনেক মজা পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ব্লগের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।